আপনাদের রক্তে তো গরমে হয়নি সমস্যা তো আমি কিন্তু ভয় পাওয়ার জন্য এখানে আসিনি আমি ভয় দেখানোর জন্য আসছি যে আপনার টু ইলেকশন হবে আপনাদের তো দেখে বলছি আয়নার মতো পরিবেশ আপনাদের বলছি এগুলো লাগবে না সরেন প্লিজ সরেন সার্কুলার দরকার নেই তো আপনার ডিসি প্রথম দিন আসছে আপনার রাজনৈতিক বক্তব্য শুরু করছেন এইটাই তো আপনাদের চরিত্রের প্রকাশ আর কিছু সার্টিফিকেট লাগে আপনাদের আমি তো সাতটা উপজেলা করছি এটার নামে কি উন্নত আমি তো নিজেই লজ্জিত এখন আপনাদের আপনাদের বেশি আমি ইলেকশন আমার সংকিত আছে আপনারা বাইরে বাইরে যুদ্ধ করেন যে বাইকে বাইরে দেখতে পারে পারেনা সেখান তো ইম্পসিবল আমি দশটা ফোন পেয়েছি এই জেলায় আসার ফোন দশটার মধ্যে সাতটা ফোন আপনারা কি রাজনীতি করেন আপনারা শান্তি পাবো আপনাদের সাথে আপনারা মাইক পাইলে জোরে জোরে কথা বলবেন একে করে বিরুদ্ধে বলবেন এটি তো আপনার সংস্কৃতি বিগত সময় তৈরি হয়েছে এটা থেকে বেরিয়ে আসতে হবে একজন যখন কথা বলেছে আমি তাকে প্রতিহত বলবো না তাকে আমি বাড়ি বাধিত করছি যে এইসব ভাবে আমি আসছি আপনাদের সাথে কি সৌজন্য সাক্ষাৎ করতে আসছি না বলে তো আসার পরে যদি আপনাদের মধ্যে এরকম থাকে কে কে বক্তব্য দিয়েছেন কোন জায়গায় কার বেড়ে দিয়েছেন এটা কি আজকে মোটো হওয়া উচিত আমি কি জেনে গেলাম আপনাদের সম্বন্ধে এরকম পরিচয় দেয়াটা আমি মনে করি না একটা এই এরকম একটা মত বিনিময় হওয়া উচিত আপনাদের যদি রাজনৈতিক বক্তব্য থাকে প্লিজ গো আউটসাইড আমি নির্বাচন সামনে সুন্দর দেখতে চাই আপনাদের কারো মতামত আমার এখন শোনার সুযোগ নেই শুনবো না আপনাদের প্লিজ মাইক সরাই নেব প্লিজ আপনাকে বসতে হবে আমি বলছি আপনাকে বসতে হবে প্লিজ আমি কথা বলতেছি আপনাকে ভাবে ইউনোর সামনে নিয়ে বসে শুনবো আপনাদের পাঁচজন যদি থাকে আপনাদেরকে শুনবো আপনাকে একটু বলি আমি আপনাদের কাছে আসছি একটু সালাম দিতে যদি সহজ বাংলায় বলি সালাম দিতে আপনাদের কাছে একটু শুনতে কারণ আটটা উপজেলায় আমার যাওয়ার নির্দেশনা উর্ধ্বতন না আমার একটা জীবনের স্বপ্ন তো আছে ডিসি হইলে যে পুরা জেলাটা কেমন তারা কেমন কাজ করে তারা কেমন চলে তাদের শহর কেমন তাদের জনপদ কেমন ব্যক্তিগুলা কেমন এখন যদি আমার সাত সন্তানের এক সন্তান মানে আটজনের জনের একজন তাদের নেগেটিভ নিয়ে যেতে হয় আপনি কি মনে করেন না আপনাদের মতো দশটা দলীয় মতাদশের লোক অন্য উপজেলায় আছে আপনি কি মনে করেন না প্রার্থী আপনাদের মধ্যে চার পাঁচটা শহরে আছে অন্য আসনে আছে। আমি আপনাদেরকে অনুরোধ করি একটু দিন মাত্র শুরু হয়েছে এখনই যদি গরম আবহাওয়া বসে তাহলে তো আমার গরম আবহাওয়া এর চেয়ে বেশি কারণ আমি আইন প্রয়োগকারী সংস্থা বাংলাদেশ নির্বাচন কমিশন সেটাই করেছে

ইউনো বা প্রেস ক্লাব সভাপতি বা আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমাকে যদি এইটাই শিখেন আপনারা আমি খুব বিব্রত হইলাম এই আপনারা তিনি নিঃসন্দেহে একজন সিনিয়র নাগরিক বাদ দিলাম ওনাকে সম্মান করাটাই আমার জন্য শ্রেয় সেই সভ্যতা নিয়েই এই জেনে এসছি সরি টু সে আমি খুব ভালো কিছু পাইলাম না এটার মানে হচ্ছে ইউ শুড সিরিয়াসলি মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে পরিচালক ছিল আমার বেশি বলতেছিস আমি তো ওনার পাশে থেকে কাজ করছি আল্লাহ জিজি চাইছে আপনার আজকে হাজিগঞ্জে আসবো না হলে কেন আসবো আমি চাই আপনারা একটু হাসবেন অপরকে ভালোবাসবেন আমি শিওর জেলা শহরে প্রোগ্রাম করতে যদি একজন আরেকজনকে দেখ বক্তব্য দেওয়ার সময় তুহুর বক্তব্য দিচ্ছে দুজন বীর দিতা কিছুক্ষণ পর দুজন হাসে পাশে পাশে এই নাটক বন্ধ করেন এই অপসংস্কৃতির রাজনীতি বন্ধ করেন আপনি ভালো কাজ করবেন অর্থাৎ আপনি এই মোবাইলটা কিনবেন সঠিক জায়গায় সঠিক ইউজার পাবে সঠিক লোক পাবে ইট শুড বি এনশিউড এটা করতে হবে বাংলাদেশে বাইরে যাইবেন আর ওই অতীত ইতিহাস ছেড়ে দেন মুখ ভাই বলছে তো মুখের কথা ছাড়াবো ন বাংলাদেশে আইন বলছে এটা করতে হবে আমি ডিসি এখানে ভাই আপনি সম্মান না করলেও কিন্তু আমি ডিসি সম্মান করলো ডিসি কালকের পরে যদি আমার ছেলে এখান থেকে সরকার চলে যাও চলে যেতে হবে এটা তো সরকারের নিয়ম আপনি আপনার বাড়িতে আমি জেলা প্রশ্ন আসছি আপনাদের যে দেন দরবার শুনলাম তাতে তো আমার মনে হয় মাছের বাজার আমরা বাজারের যে সংস্কৃতিটা ভাই প্লিজ অপমান হিসেবে নেবেন আমি খুব কষ্ট পেয়েছি আমি সাত মনে হয় এটা ছাড়া বাদ নাই আছে দেখার বাকি সাত এক দুই তিন চার পাঁচের মধ্যে নাই দুঃখজনক আপনারা জেনে থাকবেন অফিসারদের সাথে আমার দশটাই ছিল চল্লিশে আমি ক্যান্সেল করে দিয়েছেন আগে জনপ্রতিনিধি এবং সুশীল সমাজের সাথে

যেই বাসার যে দিকের যেই দলের যেই মতের ইভন না কেন যে ভালোভাবে নির্বাচনে অংশগ্রহণের সহযোগিতা বা কাজের কোন সহযোগিতা করবেন না মাইন্ড সে আইন নিজের হাতে তুলে নিলেন কোন পর্দা ফোন ঊর্ধ্বতন কেউ এই বলবে সেবে কেউ ছাড় দিবে আপনাকে কেউ ছাড়বে না আর কেউ ছাড়লেও আমি জেলা প্রশ্ন ইলেকশনের আইন এক বিন্দু উনি বেশ লিখে রাখতে পারেন আপনারা কোন বাইয়ের লোক কোন দলের লোক সেটা না এটা তো রাজনৈতিক সংস্কৃতি এটাই তো থাকবে আমি আপনার পক্ষে কাজ করবো পক্ষে কাজ করবে কিন্তু আমি প্রশাসক হিসেবে বলে গেলাম ইলেকশন কমিশনের আমি হচ্ছে এখন রিটার্নিং অফিসার এই জেলার ওপেন ডিক্লার ওসি সাহেব আছে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আছে ইফ সামওয়ান ডু সামথিং এদিক সেদিক তাকে সাথে সাথে শাস্তি আনতে হবে আজকে যদি সূর্য ওঠে ভালোভাবে উঠতে হবে তাহলে পরশু দিন এটা ভালোভাবে উঠবে আমার মেসেজ ক্লিয়ার আপনাদের কাছে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলি রাজনৈতিক কালচার যেটা অতীতে ছিল উমুককে আঘাত করে কথা বলা তুমুককে আঘাত করে কথা বলা এটা থেকে বেরিয়ে আসে কারণ হাজিগঞ্জের রাজনীতি আপনারাই নিয়ন্ত্রণ করেন এই রূপে যারা আছে ঘুরে ফিরে আপনারাই কিন্তু যে ভালো থাকে আগায় যে ভালোভাবে কাজ করেন আমাদের এখানে পিএইচডির অভাব নাই মাস্টার্স পাসের অভাব নাই পাশাপাশি চোরের অভাব নেই নৈতিক শিক্ষা দরকার আমাদের সাথে আমি ডিসির যদি বলতে পারি যে আমার মধ্যে প্রতিহিংসা কাজ করে না আমি কোনো অবৈধ কাজ করবেন আপনি কেন বলছেন না চাচাই বলছে ভাই বলছে এই কথা বলেন কেন আমি নিজে করবো না আমরা ওয়াজে ওয়াজের অনুমতি নিলাম ওয়াজে এসে রাজনৈতিক বক্তব্য কিরে ভাই আমি ইনসারকে বলে দিছি সাথে সাথে গ্রেপ্তার ওয়াজে রাজনৈতিক বক্তব্য কেন যতগুলো তাতে তো হুজুরই অর্ধেক হয়ে যাওয়ার কথা আমার তো প্রশাসক দরকারই নেই শীতকাল মানে ওয়াজ মানে চাঁদপুরের হুজুর দিয়ে কিন্তু আমার গাজীপুর চলে আপনারা জানেন কিনা যায় না ইমাম সাহেব হুজুর সাহেব অনেকে আমার গ্রামে চাঁদপুর আঠাইশ বছর চলেছে আমার গ্রামের হুজুর হাজিগঞ্জে বাড়ি এই হাজিগঞ্জে বাড়ি যে হুজুরের কাছে কোরআন পড়লাম শিখলাম দুই কলম শিখলাম হাদিস সে হুজুর হচ্ছে কি জানেন হলফ করে বলতে পারি হাজিগঞ্জের মতো মানুষ আছে কেউ চুরি করার কথা না ওই লোকগুলা যেখানে ওয়াজের কথা মতো কিছু কাজ করে শীতকাল আসলে ওয়াজের সংস্কৃতি আছে আমাদের বাংলাদেশের সব জায়গায় আল্লাহর দিনে আলোচনা হয় আপনারা আলোচনা করবেন কিন্তু এমন কিছু আলোচনা করেন না যেটা আজকে উনি একটা কথা বলছে উনি উইথড্রো করতে বলছে আমি ডিসিশন নাকি খেলা চলা উচিত এটা কি মঞ্চ আমি প্রশাসনের মানুষ আপনাদের সাথে কাজ করব আপনাদের নিয়ে কাজ করব আমি যদি এখানে বলি যে হাজিগঞ্জের উন্নয়ন করে ভাষায় করব আপনার দ্বারা আপনাদের ছাড়া কি সম্ভব ইউনো সাহেবকে পারবে আমাদের ওসি কি পারবে নতুন মানুষ বললামই তো কানারে যা দেখাবেন তাই দেখবে এখন এরা হচ্ছে কানার মতো এদেরকে যা দেখাবেন তাই দেখবে কিন্তু আমাদের বিধিবি জানা আছে আইন আছে যেটা হচ্ছে সিভিল সার্ভিসের সৌন্দর্য বলা হয় একটা সিভিল সার্ভিসের সৌন্দর্য হচ্ছে তার আইন এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আর আপনারা যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছেন আমি অনুরোধ করবো আপনাদেরকে আবার বিনয়ের সাথে যে আপনারা একটা থেকে থেকে সরে আসেন অতীতে যে সংস্কৃতি ছিল এটা থেকে সরে আসেন নির্বাচন হবে শক্তি দিয়ে দায়িত্ব দিয়ে উৎসব মুখর পরিবেশ নিরপেক্ষতা অবশ্যই একেবারে নিশ্চিত থাকেন এর বাইরে যাওয়ার কোন সুযোগ নাই তাহলে এইটাই যদি হয় তাহলে জনগণকে কাছে টেনে আদর করে ভালোবাসা ছাড়া অল্টারনেট বড় পদ্ধতি নেই আমি আপনাদেরকে আমি জানি যে উনি সব অনেক আগে দাঁড়িয়েছিল কথা বলার জন্য এইখানে একজন দাঁড়িয়েছিল ওই দিকে আর চার পাঁচ জনের দিকে যদি আমি শুনি পকেটে ডিম কোনটি রাস্তা পরিষ্কার বিল্ডিং পরিষ্কার ডিমোটিভ ওইদিকে উমুকের এলাকা পরিষ্কার এটা সুযোগ নাই আমি ধরে নিলাম যে আপনারা সমস্যা বলছেন কি কি বলছেন দেখেন এই তিনটা আমি ভুলে এসছি তাহলে আপনাদের কথা শুনে লাভটা কিনব মাদর কিশোর গেম ট্রাফিক বলছি না আপনাদের কি করলে লাভটা এতক্ষণ আমি ওয়াস করে লাভটা কি

তো আমিও চাই যে আপনারা এরকমই থাকেন ভাই আমি প্রথম দিন আসছি আপনাদের যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে এটা একে অপরের সাথে কোলাকলি করে এখান থেকে বের হন না হলে বুঝবে ইলেকশন কমিশনের আইন সামনে কিন্তু আপনাদের পেছনে প্রকল্প ভাবে প্রয়োগ হবে এবং আমার একটা কান মনে হয় বেশি দিতে হবে এদিকে যে আজকে শিখলাম অসিদ সাহেব আপনি বুঝতে পারছেন না ডিসি সাহেবের সামনে যেভাবে তারা নির্বাচন চালাচ্ছে ইয়ান সাহেব এগুলা মার্কিং করে রাখবেন আমি আপনাদের কাছে ক্ষমতার বড়াই দেখার কোন সুযোগ নেই আপনি যদি ভালো করে আমাকে পথটা শেখান আমি বললামই তো যে আমি নতুন মানুষ এই তিনজনই নতুন ঠিক না আমাদেরকে যা বলবেন আমরা সেরকমই করব আমি আপনাদেরকে একটু আগে বলছি জোহরের নামাজের দিন ছোট চলে যাচ্ছে কে নামাজ পড়েন কি পড়েন না এটা বিষয়ে আপনার কিন্তু যারা পড়ে তাদের নামাজ পড়ার দেরি করানো কিন্তু শোভনীয় কোন আচরণ বা

এই দলের অমুক আমার অবজারভেশন এই হাজিগঞ্জের জন্য এগুলা আপনি যদি পারেন এই সমাজের জন্য এটা করেন ইহরো সাহেবকে দেন পুরসভায় দেন আমাকে দেন এটা কাজ বেশি হয় আপনি যদি দশটা দেন একটা আমার চোখে বেঁচে যাবে যেটা মনে হচ্ছে আমার সাথে ঐক্যতান তৈরি করছেন না এটা তো করা উচিত বাজার যে সমস্যা সবার যে সমস্যা এটা তো তাহলে সবারই বিভিন্ন সমস্যা এটা দেখবেন কাজ হবে যখন একক সমস্যা হয় তখন এটা কাজ হবে রাজনৈতিক প্রতিহিংসা করার বক্তব্য দিয়ে কেউ এখানে বড় মানে জাগরণ তৈরি করবেন এই প্ল্যাটফর্মটা আসলে ডিসির সামনে না এটা আপনার কি আপনারা যদি মনে করেন ডিসির সামনে বক্তব্য দিবেন টেবিল থাপ্পড় দেবেন এটা আমাদের আমাদের সিভিল সার্ভিসের কালচার না আপনার প্ল্যাটফর্ম অবশ্যই আপনার প্ল্যাটফর্মে যখন আপনি যাবেন টেবিল ভাই বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আমার তো আসলে এটা শোনার কথা না আমি বিব্রত হয়েছি যে এরকম পরিবেশে অনেকে দাঁড়ায় গেছেন আমি ভাই দাঁড়ানো বক্তব্য দিতে পারি আমার আমার সাথে আপনারা তো আজকে উদ্দেশ্যে মেহমান যদি বলবো এই অনুসার দাওয়া দিছে তা আপনাদের সাথে আমার কোলাগুলি করার কথা হ্যান্ডশেক করার কথা তো এরকম কেন করবেন আমি একটু চাই না আপনারা এরকম করেন আমি অফিসারদের সাথে একটু বসবো এখন যেহেতু একটা লার্নিং হয়ে গেছে একটু বিশেষভাবে তাদের সাথে আমি জানি না কত দূর করতে এটা ভালো করে কারণ যদি হিংসা করেন কোন থাকে সেটা করতে হবে আপনারা কিছু মনে করেন না আমি ফ্লোর সবাইকে দেওয়ার সুযোগও নাই হয়তো এখন পাঁচজন চাইছেন একজন নিতে আমি এখন কাউকে আর আসবো না আপনারা যদি মাইন্ড করে থাকেন সহ্য ক্ষমা থাকেন আমি যা শুনেছি সমস্যা একটাই যা আমি নিজে বুঝি যতগুলো বলছি এগুলি সমস্যা আমার আপনাদের কাছে আসার উদ্দেশ্যে একটাই যে আমি জেলা প্রশাসকের রাস্তায় হাত থেকে যাতে বুঝে দিচ্ছি সাহেব আজকে এই লোকটাই তো দিচ্ছি চিনবেন এবং আমি আপনাকে চিনতে পারবো চোখ দিয়ে একটু দেখে যে এই লোকটা তো ওই উপজেলার সামনের দিনে প্রত্যেকে একটা ইউনিয়নের বাসিন্দা আপনারা কোনো না কোনো ইউনিয়ন বা পৌরসভা ওয়ার্ড আপনাদের এলাকাটা একটু পবিত্রতা দিয়ে প্লিজ নির্বাচনের সময় সহযোগিতা করবেন আর এই সময় অন্তর্বর্তীকালীন যে অবস্থাটা এই সময় ডেভেলপমেন্ট ওয়ার্কসগুলো যে গতিতে হচ্ছে যদি যে আরেকটু করা যায় সেটা পৌরসভা উপজেলা সেখানে একটু নখ দিবেন আমি প্রেস ইলেকট্রনিক মিডিয়া বিশেষ করে সভাপতি এবং অন্যজনকে বলবো যে আপনারা এমন কিছু সংবাদ পরিবেশন করবেন বা উপস্থাপন করবেন যেটা ইলেকশন এবং রাষ্ট্রের কাঠামোতে পজিটিভলি এটা অনুরোধ থাকবে আপনাদের সকলকে আজকে আসছেন কষ্ট করে দুইটা কথা বলছেন যে সকলের মনে দুঃখ থাকতে পারে আনন্দ থাকতে পারে আমি একটা অন্য টাইপের মানুষ আমি যে এখন পর্যন্ত যাবেন আমি না পৃথিবীটা কিন্তু এরকম আপনার আপনার কাজটাই কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখবেন বলবেন ছিল এটি আপনার অ্যাচিভমেন্ট আপনারা মনে কিছু দিয়ে না আমি মনে করি যে যে এই এরকম কাকে এটা থেকে বেরিয়ে আসা উচিত আমাদের আপনারা যদি ব্যক্তিগত ভাবে কোনো কথা থাকে আমার সাথে আসেন আমি ইনো সাহেবের এখানে থাকবো যদি কোনো মনে হয় এক দুইখানে কারণ আমাদের সময় আমি আর ধরে রাখতে চাচ্ছি না নামাজকে ফার্স্ট প্রয়ারিটি